এটা হলো আমার প্রথম কবুতর। ও আসার সময় আসলে সেরকমভাবে ঠিক পাই নাই, ও একেবারে নিচু দিয়ে আসছে, যার কারণে ঠিক পাই নাই যে কখন আসলো। আসার পরেও ওকে ট্র্যাপিং করাইতে দুই মিনিট ওভার হয়ে গেছে। যাক, তারপরে ওকে ট্র্যাপিং করাইতে পারছি।
হুম হুম হয়েছে রে, কাউন্ট হয়েছে রে, আওয়াজ হয়েছে।
কত?
হ্যাঁ,
দ্বিতীয়ত আমার যে কবুতরটা আসছে তাকে আসলে ট্র্যাপিংয়ে বেশি সময় লাগে নাই, কিন্তু ভিডিও অন করতে ভুলে গেছিলাম। ওকে ট্র্যাপিং করানোর ভিতর ব্যস্ত ছিলাম, যার কারণে ওইটা আমি ভিডিও করতে পারি নাই।
ওই যে উপরেই আছে, উপরেই আছে।
আরো দূরে আছে, আরো দূরে আছে।
সাবাস, ওরে রে, ঠিক আছে।
বাকি আছে কয়টা? কয়টা আসলো?
দশটার আগেই আইছে, উনষাটে।
কয়টা আসছে?
সাইডে আসলো না পাঁচটা।
দুটো বাকি আছে না?
হুম, ভালোই হয়েছে, একদম দশটার এক মিনিট আগে আইছে।
অত লাভ নাই মনে কর।
বাকি আছে। তো আজকে আমাদের কবুতর রিলিজ হয়েছে আটটা পাঁচের দিকে, আর দশটার ভিতরে আমার পাঁচটা কবুতর চলে আসছে একশো বিশ কিলোমিটার থেকে। প্রথম কবুতরটার আসতে সম্ভবত একশো এক মিনিট লাগছে, ভেলোসিটি হয়তো বারোশো নব্বই টব্বই হইতে পারে, এর আশপাশে সব পাঁচটা কবুতর চলে আসছে। আর দুটো কবুতর মিসিং রয়েছে, দুটো কবুতরের মিসিংয়ের ভিতরে একটা হলো একটা হলো আমার ওই সে কানিপরের মাদিটা, ওটা আসে না। আর একটা যে কবুতরটা মিসিং হয়েছে, মানে কি বলবো, গত বছর ও তো তিনশো পাঁচ তিনশো পনেরো কিলোমিটার পর্যন্ত রেস করা এবং ও ভালো পজিশনও ছিল, সে আসে নাই। কন মানে এখন কবুতরের দোষ দিয়ে তো লাভ নাই, কবুতর ভালো নাই কথা কিভাবে এখন বলবো। সে তো গত বছর সম্ভবত বাইশতম হয়েছিল, আঠারোতম, এই কত কত জনে হয়েছিল আর কি, অনেক ভালো ভালো পারফর্ম করছিল। কিন্তু এবছর যদি সে একশো বিশ থেকে হারায় যায় তাহলে তাকে কিভাবে খারাপ বলি? হয়তো কোনো বাজের কবলে টবলে পড়ছে বা বাজে ধাওয়া দিলে অন্য রাস্তায়ও অন্য রুটেও ধরতে পারে। দেখা যাক, বিকেল পর্যন্ত অপেক্ষা করি কি হয়। যাই হোক, সবাই দোয়া করেন। আজকের ভিডিও এতটুকু। তো আমাদের আরেকটা কথা না বললে না, আমাদের কিন্তু এবার দুই সিজনের রেস হবে। প্রথম সেশন শেষ শেষ হওয়ার পরে বাংলা বান্ধা চারশো বিশ কিলোমিটার বা পঁচিশ কিলোমিটার যখন রেস শেষ হবে, তখন এক মাস গ্যাপ দিয়ে আমাদের কিন্তু আবার দ্বিতীয় সিজনের রেস শুরু হবে। তো দ্বিতীয় সিজনে আমার যে বাচ্চাগুলি আছে, আমি চেষ্টা করব যে চার পাঁচ পাঁচ পর পাঁচ পরের যে বাচ্চাগুলি আছে বাচ্চাগুলি দেওয়ার, যারা পুরান আছে পুরান থেকে দুই একটা রাখবো, যারা বাংলা বান্ধা পর্যন্ত রেস করবে তাদের দুই একটা রাখবো, আর নতুন নতুন কবুতরগুলি ঢোকানোর চেষ্টা করবো। তো সকলে দোয়া করেন। আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।